ডাইনোসরের পর বরফ যুগের আগমন। আগের দুই পর্বে দেখিয়েছিলাম কিভাবে পৃথিবীতে ডাইনোসর ছিল এবং ডাইনোসরের পরবর্তীতে কি এমন হাল হয়েছিল। আগের দুই ভিডিও অবশ্যই দেখে নেবেন। ছেষট্টি মিলিয়ন বছর আগে এক বিশাল বিপর্যয় পৃথিবীর ইতিহাসকে চিরতরে বদলে দিল। এক গ্রহাণুর আঘাতে ধ্বংস হয়ে গেল ডাইনোসরের রাজত্ব। আকাশ ধুলোয় ঢেকে গেল, সূর্যের আলো ঢুকে গেল অন্ধকারের আড়ালে। কিন্তু এই ধ্বংসের পর শুরু হলো নতুন এক যুগ, স্তন্যপায়ী প্রাণীদের যুগ। প্রথমে পৃথিবী উষ্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মহাদেশগুলো সরে যেতে লাগল। সমুদ্রের স্রোত বদলে গেল আর জলবায়ু ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করল। তারপর এক সময় উত্তর ও দক্ষিণ মেরুতে বরফের স্তর জমতে লাগল। তাপমাত্রা নেমে গেল ভয়ানক মাত্রায়। শুরু হলো পৃথিবীর এক নতুন অধ্যায়, বরফ যুগ। এই কঠিন পরিবেশে টিকে থাকতে জন্ম নিল নতুন সব প্রাণী। লোমে ঢাকা ম্যামথ, তুষার ভেদ করে ছুটে চলা মাস্টোডন আর ভয়ঙ্কর শিকারী সাবার টুথ টাইগার। তারা পুরু চামড়া আর মোটা চর্বির স্তর নিয়ে শীতের বিরুদ্ধে লড়াই করল। কিন্তু এই যুগ ছিল নিষ্ঠুর। খাদ্যের জন্য চলত অবিরাম লড়াই। শিকারীর চোখে শিকার আর শিকারের চোখে শুধু বেঁচে থাকার ভয়। এমন সময় পৃথিবীতে পা রাখল আমাদের পূর্বপুরুষ প্রাচীন হোমিনিডরা। তারা শিখল আগুন জ্বালাতে, পশুর চামড়া দিয়ে শীত কাটাতে আর দলবদ্ধ হয়ে শিকার করতে। ধীরে ধীরে তারা বরফ যুগের সবচেয়ে সফল বেঁচে থাকা প্রাণীতে পরিণত হলো। হাজার হাজার বছর পর আবহাওয়া আবার উষ্ণ হতে শুরু করল। হিমবাহ গলল, নদী ও সমুদ্র ফিরে পেল প্রাণ। অনেক বড় প্রাণী হারিয়ে গেল সময়ের স্রোতে, কিন্তু রয়ে গেল সেই গল্প, কিভাবে বরফ যুগ পৃথিবীর জীবনের পথ চিরতরে বদলে দিল। ধ্বংস থেকে জন্ম নেয় নতুন জীবন, আর প্রতিটি সমাপ্তি হয়তো শুরু আরেকটি সূচনা।